আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পরিসংখ্যান একের চ্যাপ্টার 6 কেন্দ্রীয় প্রবণতা চ্যাপ্টারের Type-1-এর 3 ও 4 নম্বর প্রশ্ন সলিউশন করব। এর আগে আমি 1 আর 2 প্রশ্ন সলিউশন করেছি, অবশ্যই দেখে নেবে আগের ক্লাসটি। তো এখন আমরা 3 ও 4 নম্বর প্রশ্ন সলিউশন করব। তো 3 নম্বর প্রশ্নটি হলো গাণিতিক গড়ের বৈশিষ্ট্য বা ধর্মগুলো লিখো এবং যে কোনো দুইটি প্রমাণ করো। তো এখন প্রশ্নটি সলিউশন করব। তো গাণিতিক গড়ের বৈশিষ্ট্যগুলো বা ধর্মগুলো হলো তথ্য সারির সংখ্যাগুলো সমষ্টি ইকুয়াল টু কী হবে পদ সংখ্যা ইন্টু, এটা কোরস কিন্তু, অর্থাৎ গুণফল পদ সংখ্যা ইন্টু গাণিতিক গড়। তাহলে কী হবে গাণিতিক গড়ের বৈশিষ্ট্যগুলো হলো পদ সংখ্যা ইন্টু গাণিতিক গড়। এখন এই জিনিসটা তোমাদের মনে রাখার জন্য একটু অন্যভাবে বলি। তো আমরা কি জানি গাণিতিক গড় কি জানি আমরা X bar equal to summation X I divide by N. এটা আমরা আইয়ের মান 1 থেকে এন পর্যন্ত, আইয়ের মান 1 থেকে এন পর্যন্ত দিবা। তো এটা আমরা জানি যে গাণিতিক গড়ের সূত্র হলো X bar equal to summation আইয়ের মান 1 থেকে এন পর্যন্ত X I divide by N, এটা আমরা জানি। তো এখন আমরা যদি এই জিনিসটা এটার সাথে নিয়ে আসি, এই এনটা আমরা এপাশে নিয়ে আসি, তাহলে কি পাবো? তাহলে আমরা এখানে পাবো এন, এনটা এপাশে নিয়ে আসলাম, X bar equal to summation আয়ের মান 1 থেকে এন পর্যন্ত এক্স আই, এটা আমরা পাবো। তো এই জিনিসটা হলো তোমার তথ্য সারির সংখ্যাগুলো সমষ্টি, যেটা সামেশন, আর এই এন হলো পদ সংখ্যা এবং গুণফল আছে গাণিতিক গড়ের সাথে, তো গাণিতিক গড়ের সাথে গুণফল আছে। অর্থাৎ আমরা এই সূত্র থেকেই এই জিনিসটা লিখতে পারি, মনে রাখতে পারি, ঠিক আছে? তাহলে গাণিতিক গড়ের সূত্র থেকে আমরা এটা লিখতে পারি যে এন হলো পদ সংখ্যা এবং এক্স বার হলো গাণিতিক গড়, আর এটা মানে কি তথ্য সারির যে সংখ্যাগুলো আছে তার সমষ্টি, সামেশন যেহেতু। তারপর 2 নম্বর দেখো, গাণিতিক গড় হতে সংখ্যাগুলোর ব্যবধানের যোগফল কি হবে 0, ঠিক আছে? তো এখানে গাণিতিক গড় তো জানি এক্স বার, তো এই গাণিতিক গড় হতে এই সংখ্যাগুলোর ব্যবধানে, সংখ্যাগুলো তো অনেক কিছু হতে পারে, ঠিক আছে? সংখ্যা অনেক কিছু 1 2 3 ইত্যাদি হতে পারে। তো ওই সংখ্যাগুলোকে আমরা যেমন এক্স, এক্স মানগুলিকে 1 2 3 ইত্যাদি হতে পারে, তো এগুলিকে আমরা এক্স দ্বারা চিহ্নিত করলাম। তো এই গাণিতিক গড় হতে তথ্য সংখ্যা, এই সংখ্যাগুলোর ব্যবধান বলছে, ব্যবধান কি পার্থক্য। তো আমরা এই সংখ্যাগুলোর থেকে এই পার্থক্য এই পার্থক্যের যে যোগফল, যোগফল মানে কি সামেশন, ঠিক আছে? তাহলে গাণিতিক গড় হতে সংখ্যাগুলোর ব্যবধানের, তাই গাণিতিক গড় হতে সংখ্যাগুলোর ব্যবধানের যোগফল শূন্য, যোগফল মানে কি সামেশন বোঝায়, তাহলে এই যোগফলটা কি শূন্য হবে। তারপর 3 নম্বর হলো গাণিতিক গড় মূল ও মাপনীয় উপর নির্ভরশীল। এটা সামনে ইনশাল্লাহ প্রমাণ করব, সামনের নেক্সট টাইপ 3-তে আছে, অবশ্যই দেখবে। তো গাণিতিক গড় কি মূল ও মাপনীয় উপর নির্ভরশীল। তারপর 4 নম্বর হলো কোনো চলকের মান হতে উহার গাণিতিক গড়ের ব্যবধানের বর্গের সমষ্টি ক্ষুদ্রতম। এটা তোমাদের একটু উদাহরণের মাধ্যমে দেখাই, বা এটা এভাবে দেখো। তাহলে কোনো চলকের মান হতে উহার গাণিতিক গড়ের ব্যবধানের বর্গের সমষ্টি ক্ষুদ্রতম। তো এটা দিকে দেখো, তো এটা থেকে কি বুঝতে পারো যে কোনো চলকের মান হতে, ঠিক আছে, দেখো এখানে কোনো চলকের মান হতে, চলকটা এখানে কি আছে এ কিন্তু একটা চলক, সে চলকের মান হতে উহার গাণিতিক গড়ের, দেখো গাণিতিক গড়ের ব্যবধানের, তাহলে এখানে দেখো একটা ব্যবধান আছে, সেটা চলকের মান হতে, এবং আরেকটা ব্যবধান আছে সেটা হলো গাণিতিক গড়ের ব্যবধান। এখানে কিন্তু আছে কি চলকের হতে একটা ব্যবধান এবং গাণিতিক গড় হতে একটা কি ব্যবধান আছে। তাহলে আমরা চলকের মান হতে উহার গাণিতিক গড়ের ব্যবধানের সমষ্টি বর্গের সমষ্টি হতে ক্ষুদ্রতম। তারপর আমরা 5 নম্বরটা দেখি, যদি কোনো তথ্য সারিতে n সংখ্যক ধ্রুবক মান এ থাকে তবে ওই তথ্য সারির গাণিতিক গড় কি হবে, এ হবে, ঠিক আছে। তো এখন আমি যে কোনো দুইটা উদাহরণের মাধ্যমে সলিউশন করব। তো এখানে বলছে যে কোনো দুইটা বলছিল, তো এখন আমরা তো একটু আগে আমি আলোচনা করছিলাম, এটা আমি বৈশিষ্ট্যের মধ্যে আলোচনা করছিলাম যে গাণিতিক গড় হতে বিচ্যুতি বর্গের সমষ্টি ক্ষুদ্রতম, ঠিক আছে। তো এটা আমি এখন সলিউশন করব একটা এখন।
তো দেখো এই প্রশ্নটা এখন সলিউশন করব। তো মনে করি যে কোনো চলক এক্সের একটা চলক দিলাম কি এক্স, সেই চলকের এন সংখ্যক মান সমূহ হলো x one x two dot dot x n, যার এইগুলোর গাণিতিক গড় কি এক্স বার এবং এ যে কোনো বাস্তব সংখ্যা, এ কি যে কোনো বাস্তব সংখ্যা, অর্থাৎ এক্স বার এবং এ কি দুইটা এক না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা কি করব, এক্স I minus এ, অর্থাৎ প্রথমে একটা কোনো চলক হতে আমরা যে উপাদানগুলো আছে এগুলো আমরা কি করব, ব্যবধানের বর্গের সমষ্টি করব, আমরা বর্গের সমষ্টি মানে যোগফল করব। আচ্ছা, তো ইকুয়াল টু সামেশন আমরা কি করব, গাণিতিক গড় এক্সটা আনবো, অর্থাৎ minus x bar plus x bar আনবো, এটা থেকে এটা লিখতে পারি। এরপর আমরা এই জিনিসটাকে আলাদা করলাম, আলাদা করার পর A plus B whole square সূত্র পড়ে, ঠিক আছে, A plus B whole square সূত্র পড়ে, তো A square plus two A B plus B square, ঠিক আছে। আচ্ছা, এখন এই জিনিসটা থেকে আমরা কি করব, এটার সাথে এটা গুণ করতে পারি, এটার সাথে এটা আমরা কি করলাম, গুণ করলাম, আবার সামেশনের সাথে এটা আমরা কি করলাম, গুণ করলাম। তো এখানে একটা বিষয় দেখো, এখানে কিন্তু তোমার ধ্রুবক কি আছে, অর্থাৎ ধ্রুবক বলতে চলক বোঝায়, ঠিক আছে। তো এখানে চলক কি এক্স বার মাইনাস এ, এই দুইটা এখানে চলক। তো এই চলক দুইটা আমরা কি করব, টু আর হলো এই যে এক্স বার মাইনাস এ, এই দুইটাও কি চলক, এটা এটা ধ্রুবক। তাহলে এই ধ্রুবক কী হবে, সামনে চলে আসবে two x bar minus a, R summation x আর যেখানে থাকবে সেখানে আমরা অ্যাড করে দিব, মনে রাখবে এটা, ঠিক আছে। তারপর আবার কি করব, সামেশন আমরা এটার সাথে কি করব, গুণ আকারে রেখে দিব প্রথমে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমি গুণ আকারে রেখে দিলাম, রেখে দেওয়ার পর আমরা এখানে যা আছে তাই। এখন আমি তোমাদের একটা সূত্র আলোচনা করছিলাম, সূত্র বলতে গেলে একটা বৈশিষ্ট্য আলোচনা করছিলাম। কী ছিল বৈশিষ্ট্যটা? এই যে অর্থাৎ কোনো সংখ্যাগুলো হতে গাণিতিক গড়ের যে ব্যবধান সেগুলো যোগফল কী হবে, শূন্য হবে। তাহলে এটা কি হবে, শূন্য হবে, এটা মান কি শূন্য। তো এটা মান শূন্য হলে এই যে এটা মান শূন্য বসে দিলাম। আর আরেকটা বিষয় হলো, কোনো ধ্রুবকের আগে যদি সামেশন হয়, কোনো ধ্রুবকের আগে যদি সামেশন হয়, ওই সামেশনটা এন্ড হয়ে যাবে, এই জিনিসটা খেয়াল রাখবা। তাহলে আমরা ধ্রুবক চিনব কীভাবে? ধ্রুবক তো জানি এক্স বার এ বা এ বি সি ইত্যাদি, এগুলো ধ্রুবক। সেই ধ্রুবকের আগে যদি আমরা সামেশন বসে, সেটা সামেশনটা এন হয়ে যাবে, ঠিক আছে, সামেশনটা কি এন হয়ে যাবে। তো এই লাইন থেকে লাইনটা বুঝতে পারছো সবাই? তো এখন এটা মাত্র জিরোই, আর এটা যাচ্ছে তাই। তো এখন যেখানে এন এর মান জিরো থেকে বড়, এন এর মানটা জিরো থেকে বড় হতে হবে, অবশ্যই ধনাত্মক হতে হবে, ঠিক আছে, এন এর মানটা কি ধনাত্মক হতে হবে, এবং X bar not equal to কত এ, অর্থাৎ এই দুইটা কি সমান নয়, এটা আগে আলোচনা করছি। তো এটা থেকে আমরা কি বুঝতে পারি? এটা থেকে আমরা কি বুঝতে পারি যে যেহেতু এই দুইটা কি সমান নয়, এক্স বার আর এ কি সমান নয়, তাহলে কি এটা একটা কি মান পাবো যে কোনো, ঠিক আছে, কারণ সমান হলে কিন্তু কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে এই দুইটা সমান হলে। তাহলে এইখানে একটা মান পাবো, আর এন এর মানটা কি জিরো থেকে বড়, তাহলে এই দুইটা গুণফল কি হবে, অবশ্যই জিরো থেকে বড় হবে, ঠিক আছে। আরেকটা বিষয় হলো এই জিনিসটা বর্গ বলছে, এটা কি বর্গ? এখন আমি তো জানি যে বর্গের মধ্যে তুমি মাইনাস রাখো না কেন সেটা পজিটিভ হয়ে যাবে, অর্থাৎ বর্গের মধ্যে কি হবে সবসময় পজিটিভ মানটা থাকবে, তাহলে এটা মান কি সবসময় পজিটিভ হবে, আর এন এর মানটা কি জিরো থেকে বড়, তাহলে এটাও কি পজিটিভ, তাহলে পজিটিভ অর্থাৎ প্লাস, এবং এটাও পজিটিভ অর্থাৎ প্লাস, প্লাস প্লাস গুণ করলে আমরা কি প্লাস পাবো, অর্থাৎ পজিটিভ পাবো, অর্থাৎ এটা মান কি জিরো থেকে বড় বলতে পারি, কারণ এটা মানে কি একটা পজিটিভ পাবো, এন এর মান তো পজিটিভ, তাহলে কি হবে দুইটা গুণফল করলে একটা পজিটিভ পাবো, অর্থাৎ জিরো থেকে বড় পাবো। তো এখন আমরা এটার মান জিরো থেকে যখন বড় বসাবো তখন কি হয়ে যাবে, ইকুয়ালটা তোমার গ্রেটার দেন হয়ে যাবে, ঠিক আছে। যখন এটার মান জিরো থেকে বড় বসাবো তখন এটার মান কি হবে, এখানে গ্রেটার দেন হয়ে যাবে। দেখো ওটা কিন্তু চলে গেছে, এ পাশ অংশটা কিন্তু চলে গেছে, কারণ ওটার মান কি আমরা জিরো থেকে বড় বসানো হয়েছিল, তাই আমি দেখো এখানে গ্রেটার দেন হয়ে গেছে, ইকুয়ালটা কি তখন কি যাবে গ্রেটার দেন হয়ে যাবে, ঠিক আছে। তো এটার মান যখন জিরো থেকে বড় বসাবো তখন কি যাবে, এটা গ্রেটার দেন হয়ে যাবে। তো আমরা এটা কি করলাম, এটা পাশে আনলাম, এটা পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। তাহলে এটা থেকে বলতে পারি যে কোনো চলকের মান হতে, কোনো চলকের মান হতে, দেখো এটা একটা চলক, এ একটা চলক, চলকের মান হতে গাণিতিক গড়ের ব্যবধানের বর্গের সমষ্টি গাণিতিক গড়ে ও এখানে তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে কোনো চলকের মান হতে উহার গাণিতিক গড়ের ব্যবধানের বর্গের সমষ্টি ক্ষুদ্রতম। অর্থাৎ আমরা এ থেকে যে আমরা ব্যবধান পেয়েছি সে ব্যবধানটা কি তোমার এই যে গাণিতিক গড়ের ব্যবধানের থেকে গাণিতিক গড়ের যে ব্যবধান, গাণিতিক গড়ের ব্যবধানের থেকে কী হবে, দেখো এটা থেকে এটা কিন্তু ছোটো হবে, ঠিক আছে। এই গাণিতিক গড়ের থেকে এটা কী হবে, সরি গাণিতিক গড়ের ব্যবধানের বর্গের সমষ্টি ক্ষুদ্রতম হবে, ঠিক আছে। অর্থাৎ এটা থেকে এটা কি এই বর্গ সমষ্টি ক্ষুদ্রতম হবে বলছে, ঠিক আছে। তাহলে কোনো চলকের ব্যবধান হতে গাণিতিক গড়ের যে ব্যবধান পাই আমরা, এটা কোনো চলকের ব্যবধান, সেই ব্যবধান হতে গাণিতিক গড়ের যে ব্যবধান সেটা হবে ক্ষুদ্রতম হবে, ক্ষুদ্রতম আমরা পেয়েছি, ঠিক আছে। এটা তোমার সলিউশন। এবং এটাকে আমাদের প্রশ্নে বলছিল যে কোনো দুইটা প্রমাণ করতে, আমি একটা প্রমাণ করলাম বৈশিষ্ট্য, ঠিক আছে। আমরা প্রমাণ করলাম কি, এটা প্রমাণ করেছি, এটা আমার 4 নম্বর প্রশ্ন প্রমাণ করেছি। এই প্রশ্নটা করার সাথে সাথে কিন্তু আমাদের আরেকটা প্রশ্ন সমাধান হয়ে গেল, সেটা টাইপ থ্রির 1 নম্বর প্রশ্নটাও সাথে সাথে সলিউশন হয়ে গেল, ঠিক আছে। এটাও কিন্তু ওই প্রশ্নের সাথে একসাথে হয়ে গেল। এখন আমি আরেকটা বলছি এখানে যে দুইটা বলছি, আমি আরেকটা প্রমাণ করতে হবে। তো আমি আরেকটা প্রমাণ করব, সেটা হলো এই যে গাণিতিক গড় মূল হতে মাপনী নির্ভরশীল, এটা বলছে, এটা এখন প্রমাণ করব। তো দেখাও যে গাণিতিক গড় পরিমাপের মূল, গাণিতিক গড় কি পরিমাপের মূল ও মাপনীর উপর নির্ভরশীল। তো মনে করি কোনো চলক এক্স এর এন সংখ্যক মানসমূহ যথাক্রমে x one, x two dot x n। তাহলে এক্স এর এন সংখ্যক মানসমূহ কি তোমার x one, x two dot x n। তো আমরা জানি গাণিতিক গড় কি summation x I divide by n, এটা আমরা জানি, ঠিক আছে। তো গাণিতিক গড় কি x bar equal to summation x I divide by n। তো আমরা ধরে নিলাম নতুন চলক ইউআই, আমরা নতুন একটা চলক ধরলাম ইউআই। তো UI equal to x I minus A divide by C, যেখানে সি হলো মাপুনি এবং এ হলো মূল, একে বলা হয় মূল এবং সিকে বলা হয় মাপুনি। তো আমরা কি করতে পারি, এটার সাথে এটা গুণ করতে পারি সি ইউআই, আর আমরা এখানে লিখতে পারি এক্স I minus এ লিখতে পারি। তো আমরা মাইনাস এ এই পাশে নিয়ে আসলাম, এ প্লাস সি ইউআই।
তারপর আমরা উভয় পক্ষে আমরা সামেশন গুণ করলাম। তো সামেশন এক্স I, অর্থাৎ সামেশন গুণ, এখানে আমরা সামেশন গুণ করলাম, ঠিক আছে, এপাশে এপাশে সামেশন গুণ করলাম। আচ্ছা, সামেশন গুণ করার পর আমরা এটাকে আমরা এন দ্বারা ভাগ করলাম, এটাকে আমরা এন দ্বারা ভাগ করলাম। এখন এটাকে কি লিখতে পারি? Summation X I divide by N, এটাকে লিখতে পারি এক্স বার লিখতে পারি। এরপর এই সামেশন এটার সাথে গুণ করলাম, প্লাস এখানে কি আছে? ধ্রুবক সি আছে, তো ধ্রুবকটা বাইরে রাখলাম, সামেশন সি ইউ আই লিখতে পারি এখানে আমরা। তো আমরা জানি যে কোনো ধ্রুবকের আগে যদি আমরা সামেশন বসাই সেটা এন হয়ে যাবে। আমি প্রথমে একটু আগে বুঝিয়েছি যে কোনো ধ্রুবকের আগে যদি সামেশন হয়, অর্থাৎ এক্স বার এর আগে যদি সামেশন হয় অথবা এর আগে যদি সামেশন হয়, তখন এই সামেশন এন হয়ে যাবে। তা আমার এখানে কী হবে? এন হবে। আচ্ছা, কারণ এখানে ধ্রুবকে আগে সামেশন হয়েছে। এখন আমরা কি করছি? আলাদা করছি, এটা নিচে এন, এটা নিচে আমরা এন দিয়েছি, তো এন এন কাটা এ থাকবে, আর এখানে আমরা summation UI divide by N থাকি। এখন যখন এখানে এক্স সামেশন এক্স I, এখানে আই কিন্তু নিচে, যখন summation X I divide by N হয় তখন কী হয়েছিল? এক্স বার হয়েছিল। তাহলে যখন summation UI divide by N হয় তখন কী হবে? ইউ বার হবে। আশা করি সবাই ক্লিয়ার। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? এখান থেকে বলতে পারি যে উপরে দেখা যায় যে এই যে মূল এবং সি হলো মাপুনি, এ হলো মূল এবং সি হলো মাপুনি, যে বলেছিলাম। তো উপরে দেখা যায় যে মূল এ এবং মাপুনি সি এর অস্তিত্ব আছে। দেখো এ মূলও আছে এবং কি মাপুনি সিও আছে, সুতরাং গাণিতিক গড় কি মূল ও মাপুনির উপর নির্ভরশীল। এটা আমাদের দুইটা হয়ে গেল উদাহরণ, যেখানে দুইটা প্রমাণ করা হয়ে গেল। আর এই প্রশ্নটা কিন্তু তোমাদের টাইপ থ্রিটাও আছে, এই যে 2 নম্বর প্রশ্নটা, এটাও কিন্তু হয়ে গেল টাইপ দুইয়ের, টাইপ থ্রির প্রশ্ন দুইয়ে, এটাও কিন্তু সলিউশন হয়ে গেল 1 আর 2, সাথে সাথে এটা এই দুইটা প্রশ্ন সলিউশনও হয়ে গেল। আশা করি ক্লিয়ার। আচ্ছা, তাহলে আমাদের এটা কিন্তু প্রশ্ন সলিউশন শেষ। এখন আমি 4 নম্বর প্রশ্ন সলিউশন করব, সেটা হলো তুমি কীভাবে লেখ হতে প্রচুরক বের করবে। আর লেখো বলতে বোঝায় এখানে আয়তলেখ, ঠিক আছে। এখন তুমি কীভাবে আয়তলেখ হতে প্রচুরক নির্ণয় করবে, এর প্রশ্নটা অনেক সালে চলে আসছে, এখন সলিউশন করব।
তো দেখো সলিউশন, একটা বিষয় মনে রাখবা, সেটা হলো আয়তলেখ হতে কিন্তু প্রচুরক নির্ণয় করতে পারবা শুধু, ঠিক আছে? তাহলে এই আয়তলেখ হতে প্রচুরক নির্ণয় করা যায়। এখন প্রচুরকটা কি? যে শ্রেণীতে গণসংখ্যা বেশি সেই শ্রেণীটা কি হবে? প্রচুরক শ্রেণী হবে। এখানে প্রচুরক শ্রেণী দিবা। যে শ্রেণীতে কি হবে গণসংখ্যা বেশি সেই শ্রেণী কি হবে? প্রচুরক শ্রেণী হবে এখানে, ঠিক আছে? এখন আমি চিত্র একটা আঁকবো, আমি তোমাদের এভাবে পরীক্ষার সময় দিবা, পেন্সিল দিয়ে অঙ্কন করবা, এগুলো মুছে দিবা। রবার, আমার রবারটা হারিয়ে গেছে, তো এখানে রবারটি মুছে দিবা। তো প্রথমে আমরা এখানে এক্স অক্ষ বরাবর দাগ দিব, এখানে ওয়াই অক্ষ বরাবর আমরা দাগ দিব। এটা হলো মূল বিন্দু ও। এখন আমরা জানি আয়তলেখতে নিচে কি থাকবে, এটা একটা মনে করো আয়ত, এটা কিন্তু একটা আয়ত লেখো, এটা কিন্তু একটা আয়ত লেখো। তো আয়তলেখের নিচে কি থাকে? এখানে শ্রেণী থাকে, এখানে কিন্তু যে এটুক এটুক ব্যবধানে শ্রেণী থাকে কিন্তু, ঠিক আছে? অর্থাৎ এখানে 50 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40 এরকম থেকে থাকে, শ্রেণীগুলো থাকে। আর এ পাশে থাকে গণসংখ্যা, ঠিক আছে? এ পাশে থাকে গণসংখ্যা। তো আমি মনে করো আমরা এখানে একটা শ্রেণী নিলাম, এটা একটা প্রচুরক শ্রেণী নিলাম। কারণ কি প্রচুরক কেমনে বুঝবো এটা? এখানে মনে করো তিনটা শ্রেণী নিলাম আমরা, এটা পূর্ববর্তী শ্রেণী, এটা পরবর্তী শ্রেণী। আমরা একটা শ্রেণী নিলাম, এখানে মনে করো এটা একটা প্রচুরক শ্রেণী। এটা কারণ কি, আমরা এখানে কি পাই? গণসংখ্যা বেশি পাই। আমরা জানি এখানে কি গণসংখ্যা যদি এখানে বেশি আছে, দেখো আচ্ছা এখানে একটা প্রচুরক শ্রেণী, এখানে গণসংখ্যা বেশি আছে। তো আমরা জানি যে গণসংখ্যা যেখানে বেশি থাকবে সেখানে কিন্তু তোমার প্রচুরক থাকবে। এখন প্রচুরকটা কত সেটা আমরা বের করতে হবে। তো এখানে গণসংখ্যা মনে করো আছে, এখান থেকে মনে করো 50 পর্যন্ত আছে, এখানে মনে করো এখানে 30 পর্যন্ত আছে একটা শ্রেণী, এখানে আছে কত 40 পর্যন্ত আছে। তারপর আমরা এখানে এ বি সি ডি দ্বারা চিহ্নিত করব এবং এইটা যে পূর্ববর্তী শ্রেণীর শীর্ষটা তোমার কি শীর্ষবিন্দু বা যেটা বলো না কেন সেটা আমরা টি দ্বারা প্রকাশ করলাম, আর পরবর্তী শ্রেণীরটা আমরা এস দ্বারা প্রকাশ করলাম। এরপর আমরা এটার সাথে কি করব? ক্রস গুণ করব। ক্রস গুণ করার পর যে বিন্দুটা তোমার কি হয় ছেদ করছে সেই বিন্দু হতে আমরা নিচে বরাবর কি করবো, এক্স অক্ষ বরাবর একটা লম্ব অঙ্কন করব। এটা আমি একটু পরে এখানে আলোচনা করব, অঙ্কন করব। তারপর অঙ্কন করার পর যেটুকু পারবো সেটাই কিন্তু তোমার প্রচুরক, অর্থাৎ ও থেকে এম পর্যন্তই কী হবে প্রচুরক হবে। তো আমরা এইভাবে প্রচুরক শ্রেণী দিবা, ঠিক আছে?
আচ্ছা, একটু দেখো এখানে যে দড়ি প্রচুরক শ্রেণীর সর্বোচ্চ আয়তক্ষেত্রটি, তো এই একটা প্রচুরক শ্রেণী, এই প্রচুরক শ্রেণীর সর্বোচ্চ আয়তক্ষেত্রটি ABCD, ABCD ইহার পূর্ববর্তী, পূর্ববর্তী আগেরটা এবং পরবর্তীর পরবর্তী, এটা পরবর্তী সংশ্লিষ্ট আয়তক্ষেত্র দ্বয়ের, এটা একটা এ একটা, দুইটা কিন্তু আয়তক্ষেত্র দ্বয়ের ডান ও বাম শীর্ষ, ঠিক আছে। তো এখানে ডান পাশটা কোনটা বলো তো? আচ্ছা, ডান আয়তক্ষেত্র ডান ও বাম শীর্ষ যথাক্রমে, তো এখানে বলছে পূর্ববর্তী, বলছে পূর্ববর্তী মানে যে এটার, তাহলে এটার কি শীর্ষ কত আছে এখানে টি, এবং পরবর্তীটা শীর্ষ কত আছে এস, এস। তাহলে এবং এই দুটা কি শীর্ষ কি টি ও এস, এবং এ এস, এ এস এবং বিটি, এ বিটি, এই দুইটা ছেদবিন্দু কত আছে কিউ, ছেদবিন্দু কিউ পেয়েছি। এবং কিউ বিন্দু হতে এক্স অক্ষে, এই যে কিউ বিন্দু হতে এক্স অক্ষে বরাবর কি আমরা ও এম লম্ব অঙ্কন করি, অঙ্কন করা হলো। তাহলে আমরা ও এম হলো প্রচুরক, এখান থেকে আমরা যে অংশটুকু পাবো সেটা হলো প্রচুরক। মনে করো এখান থেকে আমরা 40 পেলাম, সেটা হলো কি প্রচুরক, ঠিক আছে। এভাবে দিলে হয়ে যাবে। তোমরা চাইলে যে বইয়ের থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। তো আজকে গেল সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।